আমার গুনাহ মাফ করার জন্য একটা ওসিলা সন্ধান না করি এবং সেই ওসিলার মাধ্যমে যদি আমি জিহাদ না করি তাহলে আমি সফল কাম হতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা মাইদার 35 নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, হে বিশ্বাসী বান্দাগণ আল্লাহকে ভয় করো, ওয়াত্তাগু ইলাইহিল ওসিলাতা, তার নৈকট্যের জন্য একটা ওসিলা সন্ধান করো। ওয়াত্তাগু মানে সন্ধান করা, হ্যাঁ, ইলাইহিল ওসিলাতা, আল্লাহর দিকে একটা ওসিলা। মিজানুর যখন বাড়ি থেকে বেরিয়েছে নবীর এশকে, নবীর প্রতি দরুদ পাঠের মধ্যে সে আসছে, বাড়ি থেকে এক পা বেরিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওইটা নৈকট্যের একটা ওসিলা হয়ে গেল। সে যখন মাঝখানে এসে ধপ করে পড়ে মারা গেল, আল্লাহ তখন বলছে যে ফেরেশতা মণ্ডলী দেখো দেখো, মিজানুর রহমান যখন বাড়ি থেকে বেরিয়েছে আমার নবীর মহব্বতে পা বাড়িয়েছে নবীর প্রতি দরুদ পাঠের মধ্যে সে যাওয়ার জন্য, তার মৃত্যু ওখানে হয়ে গেছে, সে আল্লাহর পথে একনিষ্ঠ হয়ে মৃত্যুবরণ করলো। সেই পথে তুমি টিকে থাকো জিহাদের মাধ্যমে, তাহলে অবশ্যই তুমি সফল কাম হবে। তাহলে নবীর পথে দরুদ পাঠের মধ্যে আসার ওসিলায় সে মুক্তি পেয়ে গেল, সফল হয়ে গেল। সবাই বলে সুবহানাল্লাহ। তাই আজকে আমাদের সমাজে যদি কোনো ব্যক্তি দরুদ পাঠের মজলিসের আয়োজন করে, ওই ব্যক্তি তার এই আয়োজনের মাধ্যমে অসংখ্য মানুষের মুক্তির ওসিলা হয়ে যায়। অসংখ্য মানুষ এখানে এসে মুক্তির ফয়সালা পেয়ে যায়। তোমার সাথে সাথে নিয়ে
এদিকে আসেন।
ধন্যবাদ। আমার বড় ভাই তানজিল রহমান, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছে, ধন্যবাদ। আচ্ছা, যাই হোক, আমি যে কথাটা বলতেছিলাম, আমাদের মজলিসে এটা আমাদের উদ্দেশ্য নয়, সমগ্র ইসলাম জাতির উদ্দেশ্যে আমাদের এখানে কথা বলতে হয়। সেই কথাটা কি আমি সংক্ষিপ্ত পরিসরে আপনাদের মাঝে তুলে ধরতে চাই। আল্লাহর সৃষ্টি আমরা সবাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুমিন, কাফের, বেদিন, ইহুদি, সবাই তো আমরা আল্লাহর সৃষ্টি। আল্লাহর সৃষ্টির বিধান যখন একরকম, মৃত্যুর পরে শাস্তির বিধান ও বিচারের বিধান একই রকম।
জায়গা জায়গা।
সেই জায়গায় যদি আপনি আমি আল্লাহ পাকের বিধান মোতাবেক ফয়সালা না করি, তাহলে তো আবার পরিত্রাণ হবে না। এই জন্য আমি অল্প পরিসরে কথাটা বলতে চাচ্ছি। বিষয়টা এরকম, প্রত্যেকে আমরা নিজ নিজ মতে পথে নিজের জায়গায় সঠিক মনে করে ঠিকই আছি, যদি আমারটা সঠিক না হয় তাহলে আমার জিন্দেগি তো বরবাদ হয়ে গেল। ঠিক না কথা? যেমন হাসিবুল চিশতি এই আদম কবে সেজদার পর সঠিক মনে করে এই 48 বছর এই পথে টিকে আছে, তার জ্ঞান গবেষণা দিয়ে যদি যতক্ষণ পর্যন্ত হাসিবুল চিশতি নিজে এটারে সঠিক মনে করবে ততক্ষণ পর্যন্ত গুলি করলেও সে এই পথ ছেড়ে চলে যাবে না। এটা হচ্ছে না। আর যদি হাসিবুল চিশতি মনে করে এই পথটা ভুল পথ, এটা মিথ্যা পথ, এটা দোজখের পথ, তাহলে তুমি লাখ লাখ কোটি কোটি টাকা দিয়েও হাসিবুল চিশতিকে এই আদম সেজদার পথে টিকিয়ে রাখতে পারবা না রে। কারণ আমি আমার সঠিক বুঝে ফেলাইছি যে এই পথটা ভুল, আমি হাসিবুল চিশতি এই ভুল পথে থাকবো না। তখন আমার কোটি টাকা দিলেও আমি এই ভুল পথে থাকবো না। আর আমার বুদ্ধি, মেধা, প্রযুক্তি দিয়ে, কোরআন গবেষণা দিয়ে যখন এই আদম কবাই সেজদার পথটাকে সঠিক মনে ধারণ করেছি আজ পর্যন্ত, তাহলে এখন আমার গুলি করে দিলেও এই পথ থেকে আমি চলে যাব না। এটাই প্রমাণ হয় কি যে আপনি আপনার জায়গায় সঠিক আছেন, আমি আমার জায়গায় সঠিক আছি। যার যার জায়গায় সে নিজেকে সঠিক মনে করেই তো ওই পথে ঠিকই আছে। যদি সে নিজের থেকে জানতো যে তার পথটা ভুল, তাহলে তো সে সেখানে থাকতো না গো। আমি আজকে সংক্ষিপ্ত পরিসরে যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে এরকম যে একটা কাঁচের গুটি মসৃণ মেঝেতে যদি তুমি ছেড়ে দাও, কেউ নিজের থেকে স্থির হতে পারবে না। একটু বাতাস লাগলে আবার চলে যাবে আর একদিকে। তুমি ফ্যানের বাতাস যেদিকে যাচ্ছে সে সেদিকেই গড়াচ্ছে। সে যদি মনে করে যে আমি স্থির হব একটা জায়গায়, তার জীবদ্দশায় সে নিজে নিজে কখনো স্থির হতে পারবে না। যদি আর একটা শক্তি দিয়ে তাকে ভেঙে ফেলা না হয়, যখনই কাছের গুটিটাকে আঘাত করবা সে খণ্ড বিখণ্ড হয়ে যাবে। তখন সে যে জায়গায় পড়েছিল আজীবন সেই জায়গায় থাকবে, সে আর নড়াচড়া করতে পারবে না। আপনি আপনার ভুল পথে আছেন, ভুলের দিকে কাছের গুটির মতো মার্বেলের মতো আপনি আপনার জায়গায় স্থির হতে পারছেন না যতক্ষণ পর্যন্ত আর একটা সত্য দিয়ে, সত্যের হাতুড়ি দিয়ে আঘাত করে আপনার এই মিথ্যার কাছের গুটি ওইটারে ভেঙে না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ওই পথের ভিতরে ভুল পথেই থেকে থেকে মৃত্যুবরণ করবেন আর আপনি জাহান্নামের খড়ি হবে।
এই জন্য আমি হাসিবুল চিশতির জ্ঞানের হাতুড়ি দিয়ে যদি আপনার মিথ্যা ওই কাচের গুটির মতো ইমানটা যদি ভেঙে দিতে পারি, তাহলে আমার উপকার না হলে আপনার তো উপকার হলো। এই জন্য আপনার যে ধর্মটা আপনি করছেন এটা 100% কোরআন বিরোধী, আমি এটা প্রমাণ করব। আমার কোন ধর্ম এটা আমি আজকে এখন আপনাদেরকে বলতে আসিনি। আপনার ধর্মটা যে কোরআন বিরোধী এইটাই আমি সংক্ষিপ্ত পরিসরে বলে আমার কথা শেষ করবো। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ। প্রথম কথা হচ্ছে কি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটা আপনার বাক্য কলেমা। আপনার এই কথা এই মুহূর্তে আমার মাইকের আওয়াজ যতদূর যায়, ইভেন আপনি অনলাইনে ইউটিউবে ফেসবুকে ছেড়ে দেওয়ার পরে পৃথিবীর যে জায়গা পর্যন্ত আজকের এই কথাটা পৌঁছে যায়, তারা প্রত্যেকেই এই কথায় বিশ্বাসী যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমা একবার পড়লে দোজখ হারাম।
জয় গুরু।
বিশ্বাস করেন না?
ঠিক।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা, এটা কোরআন বিরোধী কথা। আপনি কোরআন বিরোধী পথে আছেন। আপনি যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, কোরআনের একটা আয়াত, এটা ঠিক আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটা তো কোনো আয়াত এই একসাথে আসে নাই। দেখেন পবিত্র কোরআনের কোথাও কি লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ? এটা তো কোরআনে কোনো আয়াত নেই। আপনি কোরআনের দ্বীনের ভিতরে ভুল তথ্য ঢুকালেন কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা আরেকটা আয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ এটা আরেকটা আয়াত। আপনি দুইটা যখন এক করে ফেলবেন তখন কি হলো? আল্লাহর সাথে মুহাম্মদের নাম জপনা হয়ে গেল। ঠিক না কথা?
ঠিক।
সূরা জিনের 18 নম্বর আয়াত খুলে দেখেন, তোমরা আল্লাহর সাথে কাউকে ডেকো না। তাহলে আপনি যখন আল্লাহর সাথে মুহাম্মদের নাম ডাকলেন তখন তো মুহাম্মদ হচ্ছে আল্লাহর বান্দা, সূরা বাকারার 23 নম্বর আয়াত। আর আল্লাহ হচ্ছে স্রষ্টা। স্রষ্টার সাথে বান্দার ডাকাডাকি কেন? এই জন্য সুরা জ্বিনের 18 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা আল্লাহর সাথে কাউকে ডেকো না। যদি আয়াতে মুহাম্মদের নামটা এরকম বলতো যে আল্লাহর সাথে মুহাম্মদের নাম ছাড়া কাউকে ডাকা যাবে না, তাহলে আপনারটা ঠিক ছিল। আল্লাহ তো এখানে আয়াতে তো বলে নাই যে আল্লাহর সাথে মুহাম্মদের নাম ডাকা যাবে, অন্য কোনো নাম ডাকা যাবে না। তাহলে আপনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে পারতেন, কিন্তু আল্লাহ তো আপনার উপরে ছাড় দিইনি। লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত আপনি বলতে পারবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনি ওই সময় বলতে পারবেন না যে সময় আপনি আল্লাহর জিকিরে মত্ত আছেন, আল্লাহর স্মরণে আছেন। তাহলে আপনাকে শয়তান এমন জায়গায় ঢুকিয়ে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার পড়লে দোজখ হারাম, কথাটা বিপরীত অর্থ করে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার পড়লে তার জন্য বেহেশত হারাম হয়ে গেল। এই জন্য আপনাকে ভুল ব্যাখ্যা দিয়ে দোজখ হারাম কথাটা ওকে ঘুরিয়ে দিয়েছে। আপনার যখন শিরক করে ফেললেন, আল্লাহর সাথে মুহাম্মদের শরীক করে ফেললেন, তখন তো আপনাকে এরকম ভাবে বেহেশত হারাম হয়ে গেল। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার 65 নম্বর আয়াতে বলছে, শিরকের অপরাধ আল্লাহ ক্ষমা করবে না, শিরক সবচেয়ে বড় জুলুম। এরকম ভাবে তোমাদের ঈমানকে জুলুম দ্বারা কলুষিত করো না। সূরা লুকমানের 13 নম্বর আয়াত এমনটা বলা হয়েছে, শিরকের অপরাধ আল্লাহ ক্ষমা করবে না। সূরা নিসা 48 নম্বর আয়াত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আল্লাহর সাথে মুহাম্মদের নাম উচ্চারণ করাটা, আল্লাহর সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে উচ্চারণ করা, এটা আল্লাহর সাথে শিরক করা শামিল হয়ে যায়। এই জন্য শিরকের অপরাধের কারণে আপনার সমস্ত কর্মফল বাতিল হয়ে গেল, বিধায় আপনার সেদিনকে আর ওজন করা হইল না। এরকম ভাবে কি হইল, আপনার বেহেশতটাই হারাম হয়ে গেল। তাহলে যারা যারা অল ওভার the world, পৃথিবীর সকল মানুষকে আমি চ্যালেঞ্জ করছি, যারা যারা আল্লাহর সাথে কোন নাম জপনা করছেন, সেই নাম জপনা করার কারণে সূরা জিনের 18 নম্বর আয়াতের পরিপন্থী হয়ে গেল, বিধায় আপনার শিরক হয়ে গেল। শিরক হওয়ার কারণে আপনার দোজখ হয়ে গেল, দোজখ হওয়ার কারণে আপনার বেহেশত হারাম হয়ে গেল। কি বলছেন কথা? এই জন্য আপনারা, আপনি যে ইমানের উপরে আছেন এটা ভুল ইমান, এটা আপনাকে ভেঙে দিলাম। কোনটা সঠিক এটা আমি আজকে বলবো না, কারণ আমি অনেকটা বলেছি, তুমি শোনো না। এখন আর আমি তোমার শোনাবো না, তোমার তো আমি এত দায় পড়লাম কেন, তোমাকে দৈনিকই শোনাবো। তোমারটা কি ভেঙে দিলাম, তুমি বুঝে নাও এখন যে তুমি যখন আল্লাহ বিশ্বাস করছো, আল্লাহ বিশ্বাস করার কথা স্পেসিফিক ভাবে, এমন কিভাবে আল্লাহ বিশ্বাস তো ঈমান, আল্লাহকে বিশ্বাস করে ঈমানের অংশ নয় গো। এই ঈমানটা তো ইবলিসেরও আছে। ইবলিসের না, ইবলিস আল্লাহ বিশ্বাস করে না?
করে।
আপনিও আল্লাহ বিশ্বাস করেন, ইবলিস আল্লাহ বিশ্বাস করে। আপনার এই আল্লাহ বিশ্বাসের কারণে যদি পরিত্রাণ হয়ে যায়, তাহলে ইবলিস তো পরিত্রাণ পেয়ে যায়। কারণ ইবলিস তো ওই আল্লাহর বাইরে আলাদা একটা আল্লাহকে প্রভু বলে না, ওই আল্লাহকেই প্রভু বলেন। সূরা হিজরের 36 নম্বর আয়াত। আপনি ওই আল্লাহকেই প্রভু বলেন। আপনার এই ঈমান, আল্লাহকে বিশ্বাস করার ঈমানটা ইবলিসের সাথে সমান সমান। কাজে ও দিয়ে পরিত্রাণ হচ্ছে, আপনাদের বাতিল ঈমান। বলবেন সঠিকটা আমি আজকে বুঝবো না, আপনারটা বাতিল করে আমি বেরিয়ে আসবো, তোমারটা তুমি বুঝে নাও না। মুহাম্মদ আপনার রসুল, রসুল বিশ্বাস করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার রসুল, এইটা আপনার জন্য একটা ভুল ব্যাখ্যা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর রসুল ছিল। কারণ কি? হযরত আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল বিশ্বাস করার কারণে যে ফজিলত তিনার হয়েছিল, যে কষ্টের মাধ্যমে তিনি মুহাম্মদকে রসুল বিশ্বাস করেছিল, সেই কষ্টের মাধ্যমে তার মুক্তির ফয়সালা আছে। কারণ আপনি দলিল খুঁজে রসুল কি করে হইল? হযরত আলী কি কোনো দলিল খুঁজে মুহাম্মদকে রসুল মিলল? তখন কোনো আয়াত ছিল? তখন কোনো কোরআন ছিল? হযরত আলী বিশ্বাস করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রসুল, তিনি হযরত আলীর রসুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী, আবু বকর, উমর, উসমান পিরিয়ডে সাহাবাদের রসুল, তারা দলিলবিহীন ভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ব্যক্তিকে রসুল বিশ্বাস করেছিল, এই জন্য তারা ফজিলতে রসুল বিশ্বাসের যে ফজিলত সেটা তারা পাবে। আপনি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল বিশ্বাস করে বেশি দিয়েছেন। ওই পরের গোলে, পরে যে গোল দিল মোহাম্মদ বাবা উনি যাই হোক, ওতে তোমার কোনো লাভ নেই। তুমি প্র্যাকটিক্যাল ফিল্ডে কয়টা গোল করছো সেটা হচ্ছে আলোচ্য বিষয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল প্রমাণ করেছিল হযরত আলী। ওই রসুলকে দিয়ে আপনার কোনো লাভ নেই। অন্য দলের গোল দিয়ে আপনার যখন কোনো হচ্ছে না, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল ছিল ওই সাহাবাদের দলের গোলটা, ওই গোল আপনার হিসাবে আসবে না। আপনার রসুলকে এজন্য বলবেন, আপনি একজনকে রসুল বিশ্বাস করেন নাই, রসুলের খতিয়ান আপনি জিরো। আপনি নিজের প্র্যাকটিক্যাল ফিল্ডে একটা গোলও দেন নাই। আপনি গোলে, আপনার গোলের ওই সংখ্যায় জিরো সংখ্যা আছে না গো?
আছে আছে।
তাহলে আপনার তো পরের গোল ওখানে বসবে না। আপনি কোনটাকে রসুল বিশ্বাস করেছেন সেইটা আপনার ওই জায়গায় রসুল বিশ্বাসের খতিয়ানে আপনি দেখাইতে পারবেন, ইনি আমার রসুল। আপনি বলবেন তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রসুল হবে না কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার রসুল হবে না দুটো কারণে।
সূরা ফুরকানের 27 নম্বর আয়াতে বলছে রসুলের সাথে সঙ্গ ধারণ করা লাগবে। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ ধারণ করতে পারলেন না, উনি আপনার রসুল হবে না। আপনার স্বামী মরে গিয়েছে তো 10 বছর আগে, উনি আপনার সন্তান দিতে পারবেন না, আপনার সন্তান দিতে হলে আরেকটা স্বামী বিয়ে করা লাগবে। অতীত রসুলের সাথে সঙ্গ ধারণ করা সম্ভব হচ্ছে না বিধায় অতীত রসুলের অতীত দলের গোল দিয়ে আপনার কোনো লাভ নেই। আপনি নিজে একজনের রসুল মানেন, বিশ্বাস করেন, তারপরে তার সঙ্গ ধারণ করেন।
জয় গুরু।
তারপরে সূরা মুজাদালার 12 নম্বর আয়াত দেখেন, আপনার রসুলের সাথে কথা বলা লাগবে। আপনি যখন মুহাম্মদের সাথে কথা বলতে পারছেন না, তাহলে উনি আপনার রসুল হয় কি করে? বলেন যেখানে এই আয়াতটা যদি মুহাম্মদের কথা উল্লেখ আসতো, তাহলে কিন্তু নবী শব্দ আসতো। যেহেতু নবী শব্দ নাই, রসুল শব্দ এসেছে, তাই রসুল এমন ব্যক্তিকে বিশ্বাস করতে হবে তার সাথে আপনার কথা হয়। যেমন আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি আমার রসুল, ওনার সাথে আমি বহুবার কথা বলি। এই জন্য আপনার রসুল বিশ্বাসটা, মুহাম্মদকে রসুল বিশ্বাসটাও আপনার হচ্ছে ভুল ব্যাখ্যা, যেটা কোরআন বিরোধী। এইভাবে আসেন, আল্লাহ রসুল বিশ্বাসটা কেন তো আপনার কোরআন মাফিক না। একদিনই তো অত দেওয়া যাবে না রে, আর একদিন আমাকে জোর নিয়ে আমি যতদূর কাটলাম ততদূর আবার বাকিটা, হ্যাঁ লিখে দেবো। একদিনই তো সব কথা বলা যাবে না রে। হ্যাঁ, আপনি আর কথাকে বলছেন যে আমরা যাই কিছু করি, নামাজ তো পড়ি, এই নামাজ পড়াটা আপনার জন্য শিরকের একটা অধ্যায়।
জয় গুরু।
এই নামাজ পড়ার প্রকৃত নামাজ যে কি আমি ওটা আজকে বলবো না। আপনার নামাজ পড়া তো শিরক আছে, এটা আমি বলবো। তবে আমাদের এই কার স্মরণ করে? সূরা তাহাজ্জুদের উপর আয়াত করে দেখেন, আকিমুস সালাত লিযিকরিল্লাহ, আল্লাহর স্মরণে সালাত কায়েম করো। তা আপনি কি নামাজে যাইয়ে, এই যে আমার এই মিতুল ভাই, তোমাদের চাচা, ও তো পাঁচ ওয়াক্ত নামাজ এখান থেকে আজান দেওয়ার সাথে সাথে দৌড় দিয়ে চলে যাচ্ছে, কোনোদিন হাঁটু যায়, কোনোদিন দৌড় দেয়, আমাদের আকাশ তাই করে। তো তুমি যাই নামাজে কার স্মরণ করো? তুমি কি আল্লাহ দেখেছো নি? অদেখা বস্তু স্মরণ করা যায় না। তুমি কমলাপুর স্টেশন দেখে সেখানে বসে স্মরণ করতে পারছো। ওই যে কালকে তুমি আমার পুকুর পাড়ে বাংলাদেশের থেকে দুজন আসছিল, তারা বাংলাদেশের গল্প বললো, আমি তো কোনোদিন বাংলাদেশের দেখি, আমি কি করে স্মরণ করবো?
জয় গুরু।
কিন্তু তারা এখানে বসে সব স্মরণ করছে। অদেখা বস্তু কিন্তু স্মরণ করা যায় না। তুমি মিতুল ভাই আল্লাহ দেখোনি, তুমি আল্লাহ স্মরণ করতে পারবা না। তুমি আকাশ আলী আল্লাহ দেখোনি, তুমি আল্লাহ স্মরণ করতে পারছো না। আর তুমি দেখোনি, স্মরণ করতে পারছো না, এটা তোমার অন্যায় না, অপরাধ না। অপরাধটা কোথায়? তুমি আর সমাল্লাই আল্লাহ বসে আছে, হ্যাঁ, হাসরের দিন আল্লাহ বসবে সিংহাসনে, একটা কল্পনা করে নিবে, সেই কল্পনা আল্লাহকে তুমি সেজদা দিবে। তুমি আল্লাহকে কল্পনা করলে মিতুল ভাই, তুমি আল্লাহকে কোনো দেখোনি, তুমি কল্পনা করলে কাল্পনিক রূপের আল্লাহর পরে তুমি সেজদা করবে।
এই কাল্পনিক আল্লাহ তোমার যেমন মনের ভিতরে উদয় হইল, আরে তুমি আল্লাহকে যেমনটা কল্পনা করেছো আরশ আজিমের আল্লাহ তো তেমন না, আরশ আজিমের আল্লাহ তো আল্লাহর মতো মতো।
জয় মতো মতো।
তুমি যেমনটা কল্পনা করেছো এটা একটা উপমা হয়ে গেল। সূরা 74 নম্বর আয়াত অনুসারে বলা হয়েছে যে আল্লাহর কোনো উপমা চলে না। আল্লাহর উপমা দিচ্ছ তারাই যারা নামাজে যায় আল্লাহকে মনের ভিতরে কল্পনা করে সেটা দিচ্ছে, ওটা শিরক হচ্ছে, আল্লাহ পাকের উপমা হয়ে যাচ্ছে। এই জন্য ওই নামাজ পড়া শিরক।
জয়।
কিভাবে নামাজ পড়তে হবে ওটা আমি আজকে বুঝবো না। তুমি আরো কিছু কথা বলতে গেলে বলবে বেশি বুঝে বলে তো তোমার কিছুই থাকবে না, তারপরে কিছু কিছু কথা বলতে হচ্ছে। তুমি এরকম ভাবে ভয় করছো যে মৃত্যুর পরে আমার যেন দোজখ না হয়। দোজখ যদি তোমার না হয় তাহলে তোমার বেহেশত হওয়ার কথা, বেহেশতে যাবে কিনা? যে মুমিনের পরিচয় কি? মুমিনের পরিচয় হচ্ছে যেমন এই যে বর্তমানে আমি বেশি দিন বলবো না, আজকের সংক্ষিপ্ত বিলাতে এত বড় যাবে না, আওয়ামী লীগ আর বিএনপি দুটো দল নাই।
জি।
আওয়ামী লীগের দলে তুমি আছো, বিএনপি দলে কি তোমার কোনো নাম আছে?
না।
বিএনপি দলে তোমার নাম আছে, আওয়ামী লীগের দলে তোমার কোনো অংশ আছে?
না।
তুমি জন্মসূত্রে শয়তানের সাথে থাকবে, মরার পরে তুমি শয়তানের দলই ছিলে, তাহলে তুমি কি করে বেঁচে যাবা? তোমার তো শয়তানের সাথে দোজখেই যাওয়া লাগবে।
না।
জয়
তুমি আকাশ ভাই, তুমি বলো যে আমি কবে শয়তানের দলে ছিলাম? সেটা তার 123 নম্বর আয়াত করে দেখেন, আদম এবং শয়তানকে একসাথে প্যাকেটিং করে দুনিয়াতে পাঠিয়ে দিল। বনি আদম সন্তান সব শয়তান সংশ্লিষ্ট। তোমার সাথে তো শয়তান রয়েছে, শয়তান থেকে তুমি পবিত্র না হয়ে তুমি কি করে নামাজ পড়তে গেলে? নামাজের আগে ওযু করা লাগে না?
লাগে।
তো ওযু করবে কিনা? ওযু করাবে কিনা?
রাসূল।
রসুল তোমাকে ওযু করাবে। তুমি তো রসুলের কাছেই যাওনি, তোমার ওযু হয়নি, তুমি শয়তানের দলেই রয়েছো, তোমার অপবিত্র অবস্থায় মৃত্যুবরণ করেছো। তোমার নামাজ রোজা হজ যাকাত কোনো কিছু আর হিসাবে হবে না, অপবিত্রতার কারণে তোমার দোষ হবে।
জয়।
জয় গুরু।
কিভাবে পবিত্র হবে? পবিত্র হয়ে তারপরে আসবে। কিভাবে পবিত্র হতে ও আজকে আর বুঝবো না। ওই কি বুঝবো তাকে আমি তোমার জন্য আইছি নাকি? তোমারটা তুমি খুঁজে নাও গা, তোমার রসুল খুঁজে কিভাবে পবিত্র হবা, তারপরে তুমি কিভাবে পরিত্রাণ পাবা।
বললো।
কোরআন মোতাবেক যারা বিধান ফয়সালা করেন তারা জালেম ফাসিক কাফের। যে কথাটা আমি পূর্বে বলতেছিলাম, কোরআন মোতাবেক দোজখের কথা শুনেছো তাই দোজখের ভয় করছো, কোরআনের মাধ্যমে বেহেশতের কথা শুনেছো তাই বেহেশতের আশা করছো, কোরআনের মাধ্যমে আল্লাহ বিশ্বাস করতে হবে তাই শুনেছো তাই আল্লাহ বিশ্বাস করছো, সব কিছু কোরআন মাফিক বিশ্বাস করছো, অথচ মৃত্যুর পরে দোজখ থেকে বাঁচার জন্য কি করতে হবে সেটা কেন কোরআন মাফিক করো না? আমি চ্যালেঞ্জ করলাম পৃথিবীর সমস্ত মুসলমান জাতিকে, আপনারা দোজখ থেকে বাঁচার জন্য, বেহেশতে পাওয়ার জন্য যা কিছু করছেন একটাও কোরআন মাফিক না, বরং কোরআন বিরোধী। এই জন্য আপনি সেদিনকে পরিত্রাণ পাবেন না। আসেন, কোরআন মোতাবেক যারা বিধান দেয় না তারা জালেম ফাসিক কাফের। আপনারা কোরআনের বাইরে যা কিছু করছেন এটা জালেম ফাসিকের পর্যায়ে চলে যাচ্ছে। আমি সংক্ষিপ্ত পরিসরে আজকে আপনাদের শুধু এতটুকু অনুরোধ করব, আপনি কোরআন বুঝে নেওয়ার জন্য একজন ব্যক্তির কাছে যাই কোরআন বুঝে নেবেন। আমি বলে আমি তো বাংলা পড়া শিখেছি, আমি এমএ পাস করেছি, অনার্স পাস করেছি। এই যে আমার বাড়ির পাশের আমার ভাইস্তে সোহাগ, ও তো অনার্স পাস করেছে, ও তো বাংলা পড়তেই পারে, ও তো বাংলা করে নিয়ে অনেক কিছু দেখছে যে আল্লাহকে পরিত্যাগ করে যারা গুরুর পায়ে সেজদা করছে তারা তো শিরক করছে, ও তো ওইটা পড়িয়ে আছে। ওর কি আরবি ভাষা ডিকশনারি কোনো জ্ঞান আছে?
না।
তুমি যাবা আর এক আলেমের কাছে, সেও তো তোমার কোনো ভাষা ডিকশনারি জানে না। তাহলে তুমি যে ভুল পথে আছো তুমিই তা জানো না, তুমি তার কাছে যাবো সেও তো অন্ধ। এই জন্য কোরআনের ভিতরে কোথায় কোথায় ভুল আছে এটা জানতে হলে কোরআন গবেষক যিনি তার কাছে যেতে হবে।
জয়
এই জন্য আমরা যারা এই তরিকতের ভিতরে আছি তারা কোরআনের কোন আয়াতের বিরুদ্ধে নাই।
জয়
আমরা আল্লাহকে পরিত্যাগ করি নাই, আল্লাহকে পরিত্যাগ তারাই করেছে যারা আল্লাহ চেনে না।
জয়
জয়
জয় গুরু।
আমি যখন তোমাকে চিনতে পারবো তুমি মনোয়ার, আমি তোমাকে যখন পরিত্যাগ করতে পারি, আবার চিনেছি তাই পরিত্যাগ করবো না, তো আজীবন করবোই না, তাই চিনার ব্যাপারটা কেন না?
জয় গুরু।
আল্লাহকে তুমি চেনোই না, তুমি কবে যে আল্লাহ পরিত্যাগ করে শয়তানের দলে আছে তাই তো তুমি জানো না। কি বাহারা তোমার তো মায়ের ব্যাটারি আছে, ঠিক আছে, সমস্যা নেই, কারণ চলে গেল সমস্যা নেই, আমরা অল্প কিছু বলবো যে আল্লাহকে পরিত্যাগ করি নাই আমি, কারণ আমি আল্লাহ চিনি।
জি।
তুমি সহায় আল্লাহকে চেনো না, তুমি তো পরিত্যাগ করার দাবি আছো। আল্লাহকে চিনতে হবে, তারপরে পরিত্যাগ করা যাবে না। তুমি আল্লাহর সাথে তুমি আর একটা এলা নিয়ে গুরুকে শ্রদ্ধা করছো, গুরুকে এলা বাড়ি নিয়েছো তুমি শ্রদ্ধা করছো। আরে আমরা আল্লাহর সাথে আর একটা এলা গুরুকে মানি না, গুরুকে আল্লাহর সাথে আর একটা এলা মনে করি না। আল্লাহ আমার গুরুর ভিতরে, আমার রসুলের ভিতরে। সূরা ফাতিহা 10 নম্বর আয়াত খুলে দেখো, ইউবাইনাকা ওয়া বাইনাল্লাহ, যখন তুমি রসুলের কাছে বায়াত গ্রহণ করছো তখন তো তুমি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করছো, ওখানে কি আল্লাহকে পরিত্যাগ করা হলো?
না।
না।
তাহলে রসুলের কাছে সেজদা দেওয়া আল্লাহকে পরিত্যাগ করে রসুলকে ইলা বলা হচ্ছে না। আল্লাহকে আল্লাহর সাথে আর একটা ইলা নেওয়া, তার মানে দুইজন তো, তার মানে কিন্তু দুইজন নাই।
দুইজন।
আমার রসুলই আমার ওই হাতের ভিতরে আমার আল্লাহ। সূরা নিসার 150 নম্বর আয়াতে দেখেন, যারা রসুল এবং আল্লাহকে ফারাক করছে তাদের জন্য দুই ইলাহ।
সূরা কাফের সূরা নিসার 150 নম্বর আয়াতে বলছে, কাফের তো তারাই যারা আল্লাহ এবং রাসূলের ভিতরে বিভেদ করে, মানে তোমার বিচ্ছিন্ন সেপারেট করে। তারা আল্লাহ এবং রাসূলকে সেপারেট অবস্থায় রেখে তুমি দুই ইলাকে সাব্যস্ত করলে, এক ইলা তোমার মুহাম্মদ আর এক ইলা তোমার আল্লাহ। এই জন্য কিনা আল্লাহর সাথে আরেকটা ইলাকে আনা যাবে না। আমরা রসুলের মাধ্যমে, রসুলের হাতই আল্লাহর হাত, আমরা এক আল্লাহ ইলাই বিশ্বাসী।
জয় গুরু, জয়।
এই জন্য যারা বহু ইলাই বিশ্বাসী, সূরা বনী ইসরাঈলের 42 নম্বর আয়াতে বলছে যারা বহু ইলাই বিশ্বাসী, এক গুরু কাছ থেকে বহু গুরু ঘুরে বেড়াচ্ছে। তুমি এক তরিকায় থেকে আর এক তরিকায় চলে যাচ্ছ, এক ইমাম সাহেবের পিছনে যে আর এক ইমাম সাহেবের কাছে যাচ্ছ, তাহলে তুমি বহু ইমামের বিশ্বাসী, তোমার সব বহু ইলাই বিশ্বাসী। এক গুরু এক রূপ এক ধ্যান এক জ্ঞানে ওইখানে আল্লাহ বিশ্বাস করে যারা একত্ববাদে আছে তারাই সঠিক পথে আছে। তাদেরকে বাইরের থেকে দেখে মনে করা যাচ্ছে যে ভুল পথে আসলে তা না। তো যাই হোক, আমার সংক্ষিপ্ত পরিসরে এত বড় কথা বলিয়ে শেষ করা যাবে না। আপনারা, আমি চ্যালেঞ্জ করলাম, বর্তমান ইসলাম সম্পূর্ণ কাফেরের দল। তোমরা যে ইসলামে জয়লাভ পতাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছ, এই জন্য আমি বললাম ইসলাম, আসলে এটা এজিদি ইসলাম।
জয় গুরু।
এজিদি ইসলাম আর মোহাম্মদ ইসলাম এক না। যারা কোরআন মাফিক চলে, কোরআন মাফিক বলে, কোরআন মাফিক ধর্ম পালন করে, তারা মোহাম্মদ ইসলাম আদম সাজার মাধ্যম দিয়ে। আর যারা কোরআনের ধার ধারে না, এজিদির রেখে দেওয়া বিষয়ে অনুসরণ করে। এই জন্য বলছে যারা ইতিপূর্বে পথভ্রষ্ট হয়েছে আর অধিকাংশ মানুষকে পথভ্রষ্ট করেছে, তাদের খেয়াল খুশি মতো কিতাব লিখেছে নিজ হাতে। সূরা বাকারার 79 নম্বর আয়াতে, নিজ হাতে কিতাব রচনাকারীদের খেয়াল খুশির অনুসরণ করে না। আমি কোরআন মাফিক চলা বলা, কোরআন মাফিক ধর্ম করার আহ্বান করি। আজকে সংক্ষিপ্ত পরিসরে আমার কথা শেষ করে দিলাম। আল্লাহুম্মা।